Hello viewers, welcome back another video. আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটি হচ্ছে যে ভারতে যে টেস্ট ক্রিকেটটা হলো বাংলাদেশ এবং ভারতের মধ্যকার, এই ক্রিকেট খেলার যে সর্বশেষ যে টেস্টটি ছিল সেই টেস্টটি অনুষ্ঠিত হয়েছিল ভারতের কানপুরে। ওই টেস্টকে ঘিরে, অর্থাৎ ওই টেস্টের খেলা চলাকালীন অবস্থায় যে প্রেস ব্রিফিং হয়েছিল ওইখানে সাকিব_আল_হাসান বেশ ইঙ্গিত করেই বলেছিল যে উনি অবসর নিবে, অর্থাৎ অবসর নিচ্ছে এমনটা ইঙ্গিত করেছিল। এবং তিনি বলেছিল যে যদি বাংলাদেশের অবস্থা স্বাভাবিক থাকে, তার নিরাপত্তা থাকে ভালোভাবে, বিসিবি যদি তার নিরাপত্তা নিশ্চিত করতে পারে, তাহলে তিনি বাংলাদেশের মিরপুর মাঠে, যে মিরপুরে অর্থাৎ হোম অফ গ্রাউন্ড যাকে বলা হয়, ওখানে যে সাউথ আফ্রিকার সঙ্গে যে খেলাগুলো আছে, অর্থাৎ টেস্ট সহ অন্যান্য যে খেলাগুলো আছে, ওই খেলার মাধ্যমে উনি বাংলাদেশে অর্থাৎ নিজের দেশের মাটিতে খেলে অবসর নিতে চেয়েছিল। কিন্তু আমরা এর পরিপ্রেক্ষিতে দেখি যে বিসিবির যিনি এখন সভাপতি আছেন উনি বলছিল যে আসলে এই বিষয়টি খুবই এখন জটিল হয়ে গেছে, কেননা আপনারা জানেন যে সাকিব_আল_হাসান কিন্তু এখন আর শুধু প্লেয়ার সাকিব_আল_হাসান নেই, রাজনীতি ব্যক্তিত্ব উনি হয়ে গেছে এবং উনি সাবেক এমপি, আমাদের বাংলাদেশের জাতীয় সংসদ সদস্য হওয়ার কারণে দেখা যাচ্ছে যে আমাদের যে ফেসিবাদী সরকার ছিল শেখ হাসিনা, উনি তো ক্ষমতা ছেড়ে দিয়েছে এবং ক্ষমতা ছেড়ে ভারতে চলে গেছে। এবং আমরা দেখতেছি যে তার যে নেতা নেত্রী যারা আছে তাদের ব্যাংক অ্যাকাউন্ট সহ তাদের নামে বিভিন্ন ধরনের মামলা যুক্ত হচ্ছে গত 15 বছর ধরে তারা যে অপকর্ম করেছিল সেগুলোর উপর ভিত্তিতে। এবং এরই পরিপ্রেক্ষিতে যেহেতু সাকিব_আল_হাসান উনিও একজন সংসদ সদস্য, তাই ওনার বিরুদ্ধেও হত্যা মামলা হয়েছে। এবং বিষয়টা আসলে উনি শুধু খেলোয়াড় হিসেবে এখন সীমাবদ্ধতা নেই, উনি একজন রাজনীতিক ব্যক্তি হিসেবে পরিচিতি পেয়েছে এবং তার কারণেই তার নামে যুক্ত হয়েছে অনেক মামলা, তার মধ্যে হত্যা মামলাও আছে। এবং বিসিবি প্রধান উনি আসলে তার নিরাপত্তার বিষয়টি নিশ্চিত হতে পারেনি। এবং আমরা জেনেছি যে আমাদের যে সরকারের উপদেষ্টা আছে তারাও এই বিষয়টি নিয়ে খুবই উদ্বিগ্ন, কারণ তারা বলেছে যে আসলে খেলোয়াড় সাকিব হিসেবে তারা তাকে নিরাপত্তা দিতে পারলেও একজন রাজনৈতিক ব্যক্তি হিসেবে কিন্তু তাকে নিরাপত্তা দিতে পারবে না, কারণ জনগণের মনে কি আছে কি নাই সেটা তো বলা যায় না। এখন কথা হচ্ছে যে আমি বেশ কিছুদিন আগে একটা news দেখলাম যে আসলে সাকিব_আল_হাসান সহ সাকিব_আল_হাসানের যে সহধর্মিণী আছে তার ব্যাংক অ্যাকাউন্টও তলব করা হচ্ছে। আসলে সাকিব_আল_হাসান যদি একজন শুধু ক্রিকেটার থাকতো তাহলে কি তার সঙ্গে এমন করা হতো? না, তিনি রাজনীতিতে আসার পর থেকেই অর্থাৎ এখন তলব করা হচ্ছে তার ব্যাংক অ্যাকাউন্ট। আসলে উনি তো বাংলাদেশকে অনেক ভালো ভালো উপহার দিয়েছে, অর্থাৎ ভালো ভালো খেলা উপহার দিয়েছে এবং বাংলাদেশ তার জন্য অনেকটাই আর কি সুপরিচিত পেয়েছে পৃথিবীর মধ্যে। কারণ উনি হচ্ছে বাংলাদেশে সারা বিশ্বের মধ্যে বিশ্ব সেরা অলরাউন্ডার, যাকে আমরা বলছিলাম যে সাকিব_আল_হাসান আমাদের গর্ব। কিন্তু এখন কথা হচ্ছে যে উনি যদি রাজনীতিতে না প্রবেশ করত তাহলে তার মর্যাদা কোথায় থাকতো এবং এখন বর্তমানে তার অবস্থাটা কোথায়? এখন দেখেন যে উনি কিন্তু নিজেকে নিরাপদ মনে করতেছে না, অথচ ওনার খেলার কেরিয়ার প্রায় 18 বছর। এই 18 বছরে কি উনি বাংলাদেশকে কিছুই দেয়নি? তাহলে উনি বাংলাদেশের পক্ষ থেকে কি পেলেন? প্রশ্ন হচ্ছে এটি। অবশ্যই কমেন্টে জানাবেন যে আসলে সাকিব_আল_হাসানের সঙ্গে যেটা হচ্ছে এখন, এটি কি আসলে করাটা ঠিক হচ্ছে? তাকে কি বাংলাদেশের যে থাকার মতো পরিবেশ, এই পরিবেশটাও এখন আসলে দেখা যাচ্ছে যে নাই। এখন এই বিশ্বমানের প্লেয়ার এবং আমাদের গর্ব সাকিব_আল_হাসানের সঙ্গে কি কোনোভাবেই কি কোনো ধরনের অমানবিক হচ্ছে কি না? তাকে যে বিভিন্ন ধরনের মামলায় যুক্ত করা হচ্ছে এবং এরই পরিপ্রেক্ষিতে উনি কিন্তু বাংলাদেশে এসে যে তার স্বাভাবিক জীবনযাপন করবেন এই বিষয়টি নিয়ে তিনি সংশয় প্রকাশ করতেছেন। এখন আমার কথা হচ্ছে যে আসলে কি তিনি আমাদের কাছ থেকে এমন ব্যবহার পেতে পারেন? মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন। এবং যারা এখন আমাদের Sazzad Vlog From Rangpur এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকেই।